নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেল আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা কর্কট রাশির ভিডিও এবং আপনি কর্কটের মানুষ হলে জুন মাসে কী রেজাল্ট পাবেন এই ভিডিওতে তার আলোচনা, তার পূর্বাভাসগুলো দেবো, দেওয়ার চেষ্টা করব। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি বন্ধুরা, চ্যানেল আপনাদের, ভিডিও আপনাদের, সাথে থাকতে হবে, রেগুলারলি আপডেটগুলো আসে। ডেসক্রিপশন রইল, ফোন হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, চাইলে যোগাযোগ রাখবেন, কথা বলবেন, অসুবিধা নেই। তাহলে চলুন শুরু করছি। এটা second channel, main channel Astro Pranay, দুটো মিলিয়ে প্রত্যেক দিনই ভিডিও আসে, তো সাথে থাকুন, অবশ্যই আপডেটগুলো পাবেন বা পেয়ে যেতে পারবেন। তাহলে বন্ধুরা চলুন শুরু করছি। কর্কট যখন আপনি, কর্কটের মানুষ যখন আপনি আপনি কি রেজাল্ট পাবেন, কি ফল পাবেন জুন মাসে? দেখুন, অ্যাকচুয়ালি বর্তমানের গ্রহগত স্থিতিটা কি আছে দেখতে হবে আগে। শুক্র বসে রয়েছে কর্কটের ক্ষেত্রে টেন্থ হাউস অর্থাৎ মেষে, শনি ভাগ্যতে, রবি বুধের বুধাদিত্য তৈরি হচ্ছে বৃষরাশির ওপর, বৃহস্পতি দ্বাদশভাবে বসে থাকা, মঙ্গলের অবস্থান কর্কটের ওপর, রাহু আর কেতু দ্বিতীয় অষ্টমে বসে রয়েছে। এই স্থিতি তাহলে বলতেই পারি দুই আর আট এই দুটো ঘরের ওপর একটা কালসর্পের পরিবেশ বা পরিস্থিতি তৈরি হয়েছে। তো সামগ্রিকভাবে আপনি যখন কর্কটের মানুষ জাতক জাতিকা হচ্ছেন, মঙ্গল আপনার ক্ষেত্রে রাজ্য করে, মঙ্গল শুভ নয় আপনার ক্ষেত্রে। বৃহস্পতি দ্বাদশভাবে কিছুটা কিছুটা দেখুন লং টার্মে ভালো ফল দেবে, কিন্তু মানে ইনস্ট্যান্ট খুব ভালো রেজাল্ট দিচ্ছে না। তাহলে প্রথমত বলবো কর্কটের জাতক বা জাতিকাদের এবং নাইন্থ হাউসে শনি, গুরুজনদের শরীর স্বাস্থ্য নিয়ে একটা চাপ থেকে যাচ্ছে এই মাসে বা জুন মাসে। অর্থাৎ আমার বাবা, আমার মা বা বাড়ির যারা বয়স্ক মানুষগুলো রয়েছেন তাদের শরীর যে খুব একটা ভালো যাবে, ভালো চলবে, এটা কিন্তু বলা যাচ্ছে না। তো বন্ধুরা, আপনি যখন কর্কটের মানুষ জাতক জাতিকা হচ্ছেন, বিশেষত বাবা মা বা পিতৃমাতৃস্থানীয় ব্যক্তি, শ্বশুর শাশুড়িও হতে পারেন, এনাদের হেলথ বা এনাদের স্বাস্থ্য নিয়ে একটা চাপ থেকে যাচ্ছে বা একটা প্রেশার থেকে যাচ্ছে। তো বন্ধুরা, আমি কর্কট হলে, আমরা কর্কট হলে আমাদেরকে এই জায়গা বা এদিকটা খেয়াল রেখে চলতে হচ্ছে, নজর রেখে, লক্ষ্য রেখে চলতে হবে। আপনার শরীর কিছুটা ভালো, চোট আঘাতের যোগ রয়েছে, চোট আঘাত বা দুর্ঘটনার একটা যোগ রয়েছে, তো সাবধানে বাইক চালাবেন, ড্রাইভ করবেন, এগুলো করবেন। এবং বন্ধুরা অবশ্যই শরীরটা ভালো হচ্ছে, কোনো ভালো ট্রিটমেন্ট, কোনো ভালো সার্জারি এগুলোর ব্যাপার থাকলেও আমার মনে হয় আপনারা পজিটিভ রেজাল্ট বা স্থিতিশীল রেজাল্ট পাবেন। তো এবং যারা প্রেগনেন্সি, যে বোনগুলো বোনরা প্রেগনেন্সি পিরিয়ডের মধ্যে দিয়ে যাচ্ছেন, গর্ভাবস্থা চলছে, তাদের ক্ষেত্রেও ফলাফল কিন্তু ভালো হবে। তো কর্কটের জাতক বা জাতিকারা শরীর ওয়াইজ ভালো রেজাল্ট পাচ্ছেন। ট্রিটমেন্ট করুন, করানোর হলে করুন, সার্জারি করানোর হলে করুন, অসুবিধা হওয়ার কথা নয়। কিন্তু চোট, আঘাত, দুর্ঘটনা, রক্তপাত, এই জায়গাটা সাবধান। পিতামাতার শরীর সাবধান, সন্তানের শরীর ভালো থাকছে, সন্তান বা সন্তানের শরীর। এবং এটাও বলতে পারি যে আপনার সাথে আপনার বাচ্চা বা সন্তানের বন্ডিং অনেকটা ভালো হবে। অর্থাৎ বলতেই পারি অ্যাকচুয়ালি যে সন্তান সুখ ভালো হচ্ছে, ভালো থাকছে, সন্তান নিয়ে খুব বেশি অসুবিধা নেই, এটা ব্যাপার। বন্ধুরা দেখুন, ট্যুর অ্যান্ড ট্রাভেলের জন্য সময় ভালো। কর্মক্ষেত্র, কর্মসূত্র অথবা কোনো ধর্মকর্ম অথবা পরিবার নিয়ে ট্যুর, তিনটে ট্যুর হতে পারে। ধরুন আমি কাজে নিয়ে ব্যাঙ্গালোর যাচ্ছি, আমি বেড়াতে যাচ্ছি, আমি ঘুরতে ধর্মকর্ম করতে যাচ্ছি পুরীতে বা হতে পারে কাশিতে, ফ্যামিলি নিয়ে যাচ্ছি, হুম হতে পারে। এটা দু নম্বর। তিন নম্বর হতে পারে আমি ঘুরতে যাচ্ছি, দার্জিলিং যাচ্ছি বা মন্দারমণি যাচ্ছি, এটাও চলতে পারে, তো চলতে পারে। কিন্তু ফ্যামিলি নিয়েও হতে পারে, অসুবিধা নেই। কিন্তু বন্ধুরা এই মুহূর্তে ফাইন্যান্সিয়াল স্থিতি কিন্তু খুব একটা স্টেবল নয়। আমি দেখুন ক্যাশ নর্মাল যে ফ্লোটা মেনটেন হচ্ছে, অর্থাৎ নর্মাল যেটা মাসকাবারি, বাজারহাট, টিউশন ফিজ, ইলেকট্রিক বিল, এই যে ব্যাপারগুলো, রেগুলার খরচা, মাছ মাংস কেনা, একদিন হয়তো হোটেলে খেলাম, এগুলো ম্যানেজেবল, অসুবিধা নেই। কিন্তু ইএমআই চলছে, লোন গুনতে হচ্ছে, বড় ইনভেস্টমেন্টের ব্যাপার রয়েছে, হিউজ কোনো খরচার ব্যাপার রয়েছে, এই জায়গাটা, এই দিকটা কিন্তু আপনি কর্কটের মানুষ হলে দেখে বা বুঝে চলুন, না হলে অসুবিধা রয়েছে, না হলে কিন্তু প্রবলেম রয়েছে এবং অ্যাকচুয়ালি প্রবলেম তৈরি হতে পারে, ফাইন্যান্সিয়াল ক্রাইসিস কিন্তু থাকবে, থাকতে পারে। তো আমি এটা নজর রাখছি। এবং বন্ধুরা কোনো ধার দেওয়া, ধার দেনা, কোনো বন্ধুকে হেল্প করা, অনেক সময় থাকে না যে একটু প্রবলেমে রয়েছে কাউকে, দু পাঁচ হাজার দশ হাজার টাকা আজকের দিনে অ্যামাউন্ট ধরা হয় না, দু লাখ, পাঁচ লাখ, সাত লাখ, এই অ্যামাউন্টগুলো যদি আপনি দেওয়ার থাকে, আপনি দেখে দিন, আপনি বুঝে দিন বা আপনি সতর্ক থেকে দিন, না হলে কিন্তু আপনার ওপর চাপ আসবে, আপনার দেয়ের ওপর চাপ চাপ আসবে, চাপ তৈরি হবে, এটা বলতে পারি। তো কর্কট এদিক বা এই জায়গাটা লক্ষ্য রাখবেন। আমি দেখব চাকরি বা বিজনেস কেমন হতে পারে, কেমন হচ্ছে। দেখুন স্থিতি এটা, মঙ্গল নিচস্থ হয়ে মাস শুরু করছে, যদিও মঙ্গলের ট্রানজিট হবে, কেতুযুক্ত হয়ে মঙ্গল বসবে। তো এইটা প্রবলেমের দশমপতি ভালো অবস্থায় নেই, এক তো নিচস্থ, পরের ধাপ রবির ঘরে যাওয়া, সেটা ভালো, কিন্তু কেতুযুক্ত হওয়া। কর্মক্ষেত্রে শত্রুতা, প্রবল একটা প্রেসার কিন্তু তৈরি হবে, মারাত্মক লেভেলের একটা প্রেসার তৈরি হবে, দেখে চলুন। কাজ ভালো হচ্ছে, এখানে দুটো জিনিস করতে হবে। এক, আপনি যদি এই দুটো জিনিস করতে পারেন আপনি জিতে যাবেন, শত্রুরা ক্ষতি করতে পারবে না। এক, চোখ কান খুলে রেখে কাজ করবেন, পুরোপুরি এদিক ডান দিক বাঁ দিক সব দিক লক্ষ্য রেখে চলতে হবে। এক, আর দুই হচ্ছে ব্রেন ওয়ার্ক, উপস্থিত বুদ্ধি, বুদ্ধিমত্তার প্রয়োগ, সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারা, মানুষ চিনতে পারা, চোখ কান খোলা রাখা। এই জায়গাটা কিন্তু আপনাকে জেতাতে পারে বা জেতাবে আপনি কর্কটের মানুষ হলে। তো অপরচুনিটি আসতে পারে, এখানে কথা অপরচুনিটি আসছে কেউ না সেটা সুযোগ নিয়ে বেরিয়ে যায়, এটা আমাকে লক্ষ্য রাখতে হচ্ছে আমি যখন কর্কটের মানুষ জাতক জাতিকা হচ্ছি। তো কাজ ফ্লো ভালো, প্রবল শত্রুতার যোগ, অপর মহল ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এরা এগেনস্টে দাঁড়িয়ে রয়েছে, আমার এগেনস্টে, ফরে নয়, বিপরীত দিকে দাঁড়িয়ে রয়েছে। তো এই চাপটা কিন্তু কর্কটের জাতক জাতিকা বা মানুষজনদের ক্ষেত্রে থাকছে, এটা লক্ষ্য রাখুন বা এটা নজর রেখে চলুন আপনি যখন কর্কট বা আপনি যখন কর্কটের মানুষ। আমি সাজেস্ট করবো এটা দেখুন। চাকরি চেঞ্জেস হতে পারে, সিক্রেটলি কাজ করুন, অসুবিধা নেই। ফ্রেশার্সরা রেজাল্ট পাচ্ছেন, এটাতেও প্রবলেম নেই, কারণ সিক্সথ নাইন্থ কানেক্ট করছে এবং চাকরি সূত্রে দূরযাত্রা হতে পারে। কাজের টার্গেট রিচ হচ্ছে, বাট বাট গ্রুপে কাজ, গ্যাদারিংয়ে কাজ ভালো হচ্ছে না, ওপর মহল প্রেসারে রাখছে, কালিগদের থেকে গণ্ডগোল আছে, বরং আউটসাইডার, ক্লায়েন্ট ডিল বা ধরুন সেলসে আছেন, ক্লায়েন্ট ডিল, কাস্টমার ভিজিট, এগুলো কিন্তু ভালো হচ্ছে। তো এই ব্যাপারগুলো ম্যানেজেবল, আপনি ম্যানেজ করে নিতে পারবেন আপনি যখন কর্কটের মানুষ। তো এটা দেখবেন বন্ধুরা। চাকরি তো গেল, চাকরি স্টেবল থাকছে, টেনশান থাকবে, চাপ থাকবে, দায়িত্ব নিতে হবে, মানসিক চাপ রয়েছে, ম্যানেজ করতে হবে, কিন্তু বিজনেস খুব ভালো হওয়ার কথা, খুব ভালো হওয়ার কথা। আমি এই কারণেই বিজনেস বলছি, সপ্তম নবমের কানেকশানস, বিজনেসেও শত্রুতা থাকছে, কিন্তু বিজনেসের যেটা অনেক কর্কটের বিজনেস তলানিতে ঠেকেছিল, লক্ষ্য করে দেখুন বিজনেস ফ্লোটা বাড়ছে। এ মাস ব্যবসা করা, ব্যবসা চালানো, মাস ব্যাপী ব্যবসা করা, যিনি যে ফিল্ডে আছেন, কাস্টমার হ্যান্ডেল করা, কাস্টমারের ফ্লো, এটা কিন্তু বাড়বে, বাড়তে পারে। আপনি কর্কটের মানুষ হলে ব্যবসা, ব্যবসায় সমৃদ্ধি, ফ্রিল্যান্সিং, আমি প্রোডাক্ট ভালো রেজাল্ট দেবে। এবং যাদের যাদের হয় কি মাসে দুটো কাস্টমার ভিজিট হয়, চারটে কাস্টমার, এই যে ব্যাপারটা, এটা কিন্তু যথেষ্ট ভালো হচ্ছে। মানে দুটো কাস্টমার হলেই হয়ে যায়, চারটে অনেক ক্ষেত্রে আছে না, ধরুন যারা প্রোমোটারি ব্যবসা করে, একটা যদি প্লট বিক্রি করতে পারেন, দুটো ফ্ল্যাট বিক্রি করতে পারলে ওভারঅল অনেকটা ভালো রেজাল্ট দিয়ে দেয়। তো ভালো হচ্ছে।
আরও আরও ডাউন টু আর্থ হন, শত্রুতা রয়েছে, তো ডাইরেক্ট কাস্টমার ডিল করুন এবং যাদের কাউন্টার বেস বিজনেস তাদের ব্যবসা ভালো চলছে। তবে এই মাঙ্গলিকের প্রভাব থাকবে। দ্বিতীয়া অষ্টমের কাল সর্পযোগ দাম্পত্য জীবনের ব্যাপারে খুব ভালো ফল দেবে না। হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক, সম্পর্কগত দিক, বন্ডিং তিক্ততার জায়গা তৈরি করছে। ছোট ছোট বিষয় নিয়ে ঝামেলা, ক্ষণে ক্ষণে ঝামেলা, ক্ষণে ক্ষণে প্রত্যেক ক্ষণে অশান্তি, এর যোগ রয়েছে কর্কটের জাতক বা জাতিকা। তো দাম্পত্য জীবন খুব একটা ভালো নয়। বিয়ের যোগাযোগগুলো মোটামুটি চলছে। আমি বলতে পারি যে এই বিয়ে বিবাহ রিলেটেড ব্যাপার ইনক্লুডিং পারিবারিক জীবন খুব একটা ভালো হচ্ছে না। তো বাবা মা তাও আছেন, ভাই বোন, জ্ঞাতির লোকজন, ইনলস, শ্বশুর বাড়ি দেখে জায়গা জমি সংক্রান্ত প্রবলেম মাথার উপর দিয়ে যেতে পারে, প্রচণ্ড হেকটিক একটা ব্যাপার হবে, টেনশন হবে, লিগাল ইস্যুস তৈরি হয়ে যেতে পারে, এটা লক্ষ্য রাখতে হবে যাদের এই ধরনের প্রবলেমগুলো রয়েছে। এবং স্পেশালি হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক, সম্পর্কগত দিক আমার মনে হয় না খুব একটা ভালো। তো বন্ধুরা এটা লক্ষ্য রাখবেন। তো পারিবারিক জীবন অস্থিরতার জায়গা থাকছে, মানসিক হেডেক বা চাপ বাড়াবে, চেনা লোক অচেনা আচরণ করতে পারেন, হতে পারে। প্রেম ভালো, কিছু ভালো বন্ধুত্ব থাকবে, প্রেমিক প্রেমিকা প্রেম করছেন, ভালো হচ্ছে, সম্পর্কগত দিক ভালো হচ্ছে, কিন্তু বিয়ের কথাবার্তা এগোনো একটু সামলে। ধরুন প্রেম করেছি, এবার বাবা মাকে বলবো ভাবছি, সামলে বলুন, মুডটা দেখুন, বাবা মার মুড ঠিক আছে কিনা, এই এই জায়গাটা বা এদিকটা কিন্তু একটু বুঝে এগোতে হচ্ছে। আমি আপনাদেরকে প্রেম নিয়ে কোনো চাপ বলছি না, আমি মেনলি চাপ বলছি পরিবার, দাম্পত্য, পারিবারিক জীবন। সন্তান সুখ ভালো তো আমি প্রথমেই বললাম, অসুবিধা নেই। তো বন্ধুরা, যারা ভাড়া বাড়িতে থাকেন, ভাড়া টিয়া থাকে বা বাড়ি ভাড়া চেঞ্জ করছেন, নতুন বাড়ি ভাড়া নিতে চাইছেন, অসুবিধা নেই। ভাড়া বাড়ি ভাড়াটিয়া নিয়ে কোনো সমস্যা বা খুব বেশি প্রবলেম, খুব বড় প্রবলেম এক্সপেক্টেড, এটা কোনো চাপ হবে না বা চাপের জায়গা হচ্ছে না। তো এটা লক্ষ্য রাখতে হবে, এটা খেয়াল রাখতে হবে। মানে ভালো হচ্ছে অ্যাকচুয়ালি বলতে পারি, ভালোর দিকে যাচ্ছে এটা বলতে পারি। তাহলে এই পোর্শন বা এই পজিশনটা ভালো। তাহলে দেখুন বন্ধুরা কোন কোন জায়গাগুলো টাচ করলাম: শরীর, ব্যবসা, চাকরি, পয়সা, ভ্রমণ, দাম্পত্য প্রেম, প্যারেন্টস, প্যারেন্টসদের হেলথ, সন্তান, বন্ধুত্ব, কর্মক্ষেত্র বা ওভারঅল এই জায়গাগুলো। আমি এডুকেশনটা কেমন হবে এটা একটু দেখি, দেখার দরকার আছে। দেখুন, চতুর্থ প্রতি চতুর্থে দৃষ্টি, নবম নবমভাবে শনির অবস্থান, এই নবমস্থ শনি, শনি কর্কটের ক্ষেত্রে মারক, তাহলে প্রাইমারি লেভেল নিয়ে প্রবলেম নেই, মেধা, মেধার ব্যবহার করাটাই সমস্যা, সব জানি করতে পারছি না, হচ্ছে না, ডিস্ট্র্যাকশান কাজ করছে, তো এটা একটা প্রবলেমের, ডিস্ট্র্যাক্ট হয়ে যাচ্ছি বা বেরিয়ে যাচ্ছি, জায়গাগুলো থেকে ছিটকে যাচ্ছি, এটা অ্যাকচুয়ালি একটা প্রবলেমের। কর্কটকে এই জায়গা বা এদিকটা লক্ষ্য রাখতে হচ্ছে, এক নম্বর কথা। যারা গ্র্যাজুয়েশন লেভেল পর্যন্ত পড়াশোনা, মানে গ্র্যাজুয়েশন লেভেলের পড়াশোনা করছেন, কম্পিটিটিভের জন্য তৈরি হচ্ছেন, ম্যানেজমেন্ট করছেন, এমবিএ করছেন, বিবিএ করছেন, এই ধরনের পড়াশোনাগুলো করছেন, তাদের ফলা ফলাফল ভালো হচ্ছে। যারা চাকরির এক্সাম দেবেন, দিচ্ছেন, বা সামনের মাসে হয়তো কোনো ইন্টারভিউ আছে, হয় না এগুলো, এই যে ব্যাপারগুলো, কোম্পানি আসছে, আমরা ইন্টারভিউ দিচ্ছি, এই যে ব্যাপারগুলো, এটা ভালো হচ্ছে, ভালো ফল দিচ্ছে। কিন্তু মাস্টার্স পিএইচডি খুব একটা ভালো হচ্ছে না, এবং যেখানে গুরুদের সাপোর্ট লাগে, গাইডদের সাপোর্ট লাগে, টিচারদের সাপোর্ট লাগে, মানে গাইড ছাড়া চলা যাবে না, গাইড প্রজেক্ট দেবেন, বা এই এই ব্যাপারগুলো কর্কটের ক্ষেত্রে এটা আপ টু the mark হচ্ছে না। তো চাপ এখানে এই জায়গা থেকে আপনি কর্কটের জাতক বা জাতিকা হলে, মানে আমি বলতে চাইছি উচ্চশিক্ষা, উচ্চশিক্ষায় কিছু বাধা বিপত্তি, একদম টপ লেভেলের পড়াশোনায় কিছু ডিস্ট্র্যাকশানস কিন্তু কাজ করে যাবে। তো আপনি কর্কট, কর্কটের মানুষ, এদিক এ জায়গা অবশ্যই লক্ষ্য রাখবেন। ওভারঅল এডুকেশান প্রাইমারিটা ঠিক হলেও কেন ডিস্ট্র্যাক্ট হচ্ছি, কেন ছিটকে যাচ্ছি, পরিবারের কোনো ইস্যুস আসছে কি না, আমার কোনো ফল্ট হচ্ছে কি না, লক্ষ্য রাখতে হবে। এইটাই ওভারঅল একটা জিস্ট। এডুকেশানটা একটু খেয়াল খেয়াল রেখে চলতে হবে। সন্তান সুখ ভালো এবং শত্রুতা থেকে সাবধান। তো কর্কট তিনটে নক্ষত্র পার করি, পুনর্বসু, পুষ্যা এবং অশ্লেষা। পুনর্বসু নক্ষত্র ধীর এবং স্থির হন, পার্টিকুলার কিছু সেগমেন্টকে চুজ করুন, কিছু টার্গেট সেট করুন, সেটাকে অ্যাপ্লাই করুন। পুষ্যা নক্ষত্র প্রচুর বাধা বিপত্তি, পদে পদে বাধা, হোঁচট খেতে হবে, দৈব কিছুটা এগেনস্টে। অশ্লেষা নক্ষত্র কিছু লোক বিষ ঢালবে আপনার জীবনে কোনো না কোনোভাবে, কিছু মানুষ বা কিছু মানুষের অ্যাক্টিভিটিস, চালচলন, থ্রোয়িং বা ওভারঅল তাদের নেচার বিষ ঢালবে, লক্ষ্য রাখবেন। এটাই কর্কটের জাতক বা জাতিকাদের এই মাস, এই মাসের রাশিফল জুন মাসের। আমি আশা করব ভিডিওটা ফাইভ পার্সেন্ট হলেও চলতে সাপোর্ট করবে, সাহায্য করবে। এটুকুই থাক। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বন্ধুরা শান্তিতে থাকুন। নমস্কার।